প্রিয় দর্শক দেখুন, চুন সুরকি মশলা কিভাবে তৈরি করে ও কিভাবে এই মালটা পচায়। তো প্লাস্টার মশলা তৈরি হচ্ছে, ভিডিওটি পুরোপুরি দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, হয়তোবা এর আগে কেউ এভাবে দেখাবে না বা আমিও দেখাই নাই। এটা হচ্ছে অরিজিনাল চুন সুরকির মশলা তৈরির সুরকি। তো এই সুরকিটা কোথায় পাবেন, অ্যাভেলেবেল সব জায়গায় আছে কি না এটাও জানতে চাইছেন। আসলে এটার একটা কোম্পানি আছে, এই কোম্পানিটাই বেশিরভাগ গোটা বাংলাদেশে সেল দেয়। তো এটার বিষয়টা পরে যাচ্ছি। তো চুন সুরকি মশলাটা আপনারা কিভাবে তৈরি করবেন বা কি কি সিস্টেমে আপনারা কত ভাগে দিবেন। দেখুন, আমরা যেহেতু প্লাস্টার করব সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে সুরকি ফেলাইছি হচ্ছে তিরিশ বস্তা। আমরা সিমেন্টের হচ্ছে বস্তা মেপে মেপে কাজ করি। তো সিমেন্টের বস্তা অনুযায়ী আমরা এখানে চুন ফালাচ্ছি, যেভাবে সুরকি দিছি ঠিক সেভাবেই চুনটা দিচ্ছি। তো এখানে চুনটা দিয়েছি হচ্ছে পনেরো বস্তা আর সুরকি দিয়েছি হচ্ছে তিরিশ বস্তা। তো দুইয়ের ভাগে মশলা তৈরি হচ্ছে। তো আসলে এই মশলাতে আমরা কি কি ব্যবহার করি বা কয়দিন এটাকে পচায় রাখি, এটা এ বিষয় নিয়ে অনেকে জানতে চাইছেন। তো বিশেষ করে ইন্ডিয়ার কিছু দাদা আমাকে প্রায় সময় কমেন্ট করেন যে মশলাটা আপনারা কয়দিন পচান বা কি কি মেডিসিন দিই। তো এই এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আমরা কি প্রক্রিয়ায় কাজটা করি। তো এই যে এখানে যে ফেটতেছি, যেটা আমরা বলি হচ্ছে মশলাটা, তো এটাকে ভালো করে মিশ্রণ করে নিতে হবে চুনের সাথে, যেন সুরকিটা ভালোভাবে মিশে। মিশানোর পরে এটাতে আমরা হচ্ছে আগে মাঝখানে গর্তি করে নিচ্ছি, যেটাকে একটা পরিমাণ মতন পানি দিতে হবে। তো এটাকে অনেকে বলতে পারবেন যে হাউজ করেন নাই কেন হাউজে। তো আসলে হাউজ আর করি না, এইভাবে এই সিস্টেমে আমরা এখন এই চুনসুরকি মাল পচাই। তো কাজের প্রক্রিয়াটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে সমপরিমাণ মতন আপাতত একটু পানি দিব। পানি দেওয়ার পরে এটার পিছে আমরা এটার সাথে এখন যে মেডিসিনগুলো আছে, চিটাগুড়, সুপারি পানি, তেঁতুল, এগুলো আমরা এখন এটাতে মিশ্রণ করব, মানে দিয়ে দিব। তো এখানে আমরা চারটা বালতি নিয়েছি। তো এ দেখুন, এটা হচ্ছে তেঁতুল, এটাতে পাকা যে তেঁতুল আছে এই তেঁতুল। আর এটা হচ্ছে খড়, যেটা লালি খড় বলি আমরা, এই খয়ের। আর পাশেরটা আছে চিটাগুড়। তো এটাতে আপনার হচ্ছে তিরিশ বস্তাতে কত পরিমাণ দিবেন, ওইখানে চিটাগুড় আছে হচ্ছে তিন কেজি, চিটা লালি গুড় আছে যেটা, ওটা তিন কেজি আছে, আর তেঁতুল আছে হাফ কেজি, আর যে ইয়াটা লালিটা আচ্ছা খয়ের লালিটা ওটা আছে আড়াইশো গ্রাম। তো এইভাবে আসলে আমরা মোটামুটিভাবে একটা অনুমান করে দিয়ে থাকি। তো এটাকে ভালো করে পানি দিয়ে হাত দিয়ে ফেটতে হবে, যেন কোনো রকম লালিটা বা কোনো তেঁতুলের বিচি বা থাকে না। আরেকটাতে আছে সুপারির পানি। তো এটা এখন আমরা ঢেলে দিব, এটাতে আর কোনো কাজ নেই, এটা ভালো করে সেকে নিছি। তো সব কিছু তো দেওয়া যায় না। দেখুন এটা প্রথমে দিলাম আমরা খেজুর ইয়া তেঁতুলের পানি, তারপরে দিচ্ছি হচ্ছে চিটাগুড়ের পানি, তারপরে এখন দিব হচ্ছে খড়ের পানি, আর শেষেরটা দিব সুপারির পানি। অনেকে বলেন সুপারিটা কি কীরকম করে দেন? সুপারিটা হচ্ছে কাঁচা সুপারি একটা বালতির মধ্যে বিশটার মতন হাতুড় দিয়ে বাড়ি দিয়ে থেতে করে তারপরে দিয়েছি। তিন দিন পরে যে কষটা এসে ওই কষ্টের পানিটা এতে ব্যবহার করে হয়েছে। তো মশলাটা এভাবেই আর কি তুলতে হবে, যেভাবে সিমেন্টের মশলাটা আপনারা বানান বা তৈরি করেন। তারা হয়তোবা যারা হেড মিস্ত্রি আছেন হয়তোবা এই ভিডিওটা দেখলে সহজেই নলেজে নিতে পারবেন। তো এটাতে আরও কিছু মেডিসিন আছে, সব মেডিসিনের কথাই আসলে আমি বলবো না, কিছু কিছু আছে আমাদের কাজের কৌশল। তো এই কৌশলটা আসলে আমি অবলম্বন করে রাখছি, হাতেই রাখছি, এটা পুরোপুরি পাবলিশটা আমি করতে চাচ্ছি না। যদি কারো জানার থাকে ব্যক্তিগতভাবে আমাকে ফোন দিতে পারেন। তো এই যে সাথে সাথেই মশলাটাকে ভালো করে বেশি করে পানি দিয়ে এইভাবে গামবুট পরে এভাবে ভালো করে মিশ্রণ করতে হবে প্রথম দিনই, মানে যেদিন আপনি মশলাটা তৈরি করবেন ওই দিনকেই। যে হাউজে যে খাটনিটা হয়, যে আমরা আগে কি করতাম, আগে একটা হাউজ করে নিতাম, চারটা পাঁচটা হাউস করে নিতাম, প্রায় দুই ফিট বা তিন ফিটের একটা সমপরিমাণ, তার মধ্যে এই মালটা ঢেলে দিতাম। তো ওই সিস্টেমে আর আমরা তৈরি করি না, এই যে এইভাবে তৈরি করে ওটা কিন্তু শেষ। তো এখন হচ্ছে পরের দিন, পরের দিনের স্টেপটা দেখুন, এই মাল মশলাটা পড়ে আছে। দেখুন ওই যে আগা দিন যেভাবে মশলাটা নরম করছি ঠিক সেইভাবেই আরেকটু কিছু মেডিসিন আছে, ওই মেডিসিনটা আমরা আবার দিব, দিয়ে এই যে এইভাবে গামবুট পরে খুঁজতে হবে। এটা যে কয়দিন রাখবেন ওই কয়দিনই পচবে বা ভালো হবে। এই যে দেখুন একদম ছোট ছোট পা দিয়ে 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 কিন্তু খুঁজতে হচ্ছে। আর যদি কোনো আপনার ইটে বা কোনো কুচি বাদে ওটা সাথে সাথে ফেলে দিচ্ছে। তো আসলে এইভাবে আমরা এই চুন সুরকির মশলা তৈরি করে থাকি। আর এই চুন সুরকি মশলা তৈরি করতে আমাদের অনেক খাটনি হয়, অনেক পরিশ্রম হয়, কারণ এইভাবে চার পাঁচ দিন খুঁজতে হয়। তাহলে যত আটা হবে ততই কাজের জন্য উপযোগ্য। দেখুন এটা চার দিন হয়ে গেছে। তো চার দিন হওয়ার পরে এই মশলাটা আমরা সাথে সাথেই এই প্লাস্টারে করতে পারতেছি। এটা একটা পুকুর ঘাটের কাজ।
তো এইভাবে আমরা এই চুনসুরকির কাজ করে থাকি বা চুনসুরকির মশলা বানায় থাকি। যদি আপনাদের কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর না হলে আমাকে পার্সোনালিভাবে আপনারা নক করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন।